এটি নাকি পৃথিবীর সবচাইতে বিশুদ্ধ লবণ। কারো মতে এটি খনিজ উপাদানের আপনাকে সুস্থ রাখে, আবার কারো মতে এটি কেবল ব্যবসায়ী চালাকি। নাম তার হিমালয় পিঙ্ক সল্ট। কিন্তু মজার ব্যাপার হলো, এই লবণ আদতে হিমালয় থেকে আসে না। তাহলে কোথায় থেকে আসে? কেনই বা সারা পৃথিবীতে এটি এত জনপ্রিয় হলো? আর এর পিছনের গোপন রহস্য কি? আজ আমরা উন্মোচন করব 2000 বছরের পুরনো সেই গল্প, যে গল্পে আছে আলেকজান্ডার the গ্রেটের স্বর্ণ, পাকিস্তানে পাহাড়ি খনি আর আধুনিক যুগের কোটি কোটি ডলারের বাজার। আপনি প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক মায়াবাড়ির একটি নতুন ভিডিওতে। গোলাপি লবণ, যাকে প্রায়শ হিমালয় লবণ বলা হয়, আসলে হিমালয় থেকে আসে না। এটি পাকিস্তানের বর্তমালা থেকে প্রায় 186 মাইল দূরে অবস্থিত, যা অত্যন্ত গোলাপি রঙের জন্য পরিচিত। এবং এই লবণের স্বাস্থ্য উপকারিতা 2000 বছরের শেষের দিকে থেকে অবিশ্বাস্যভাবে জনপ্রিয় হয়ে উঠছে। হিমালয় গোলাপি লবণ 6 কোটি বছর আগে এটি প্রাচীন দক্ষতার থেকে তৈরি হয়েছিল বলে মনে করা যায়। গোলাপি লবণ দৈনন্দিন জীবনের ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি ব্যতি আলোকিত মূর্তি সজ্জিত করা হয়। অবশ্যই টেবিলে লবণ তৈরি করা হয়। গবেষণা দেখা গেছে হিমালয় গোলাপি লবণের 84টি পর্যন্ত খনিজ এবং টেস্ট উপাদান থাকে। এই ইলেকট্রিশিয়ানগুলি খাওয়ার সময় শরীরে পিএস অস্ত ভাসমান বজায় রাখতে সাহায্য করে বলে মনে হয়। এছাড়াও গোলাপি লবণ দিয়ে তৈরি হয় জীবন্ত স্থানগুলিকে উৎস করে এবং বিশুদ্ধ করার সময় জ্বলানো স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। মেল খনি নামে পরিচিত চাবি ও খনিটি বিশ্বের তৃতীয় স্থানের লবণ খনি এবং হিমালয় গোপনীয় লবণ উৎপাদনের জন্য বিখ্যাত। হিমালয় এবং পাকিস্তান থেকে 186 মাইল দূরে অবস্থিত এই খনিটি প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ টনেরও বেশি গোলাপি লবণ উত্তোলন করা হয়। নিউ ইয়র্ক শহরে তৈরি সাম্রাজ্য রাষ্ট্রের ওজনের সমান বিশাল পরিমাণ। এই বিপুল পরিমাণের লবণ উত্তোলনের জন্য বিভিন্ন আধুনিক পদ্ধতি গবেষণা করা হয়। কন্টেন্ট ড্রিল এবং বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে এই লবণ খনিজ করা হয়। ডক্টর ওয়ার্থের সময় খনিজ গভীরে যতই পিয়াল এবং ট্যানেল নকশা ব্যবহার করা হতো। মূলত সুড়ঙ্গ থেকে লবণ খনিটি পাহাড়ের 2400 ফুটেরও বেশি গভীর রয়েছে। এই খনিতে শ্রমিকেরা দিনে 8 ঘন্টা কাজ করে। মুহূর্তেই এবং অন্ধকারে সুড়ঙ্গ, যেখানে তাপমাত্রা স্থির থাকে 64 ডিগ্রি ফারেনহাইট। প্রতিদিন প্রায় 300 খনি শ্রমিক 300 টন লবণ উত্তোলন করে। মজার বিষয় হলো, পাহাড়ি লবণের মাত্র অর্ধেকই অক্ষম থাকে, বাকি অংশ অক্ষম থাকে কাঠামোর সমর্থন করার জন্য। এই চেম্বারগুলো যাতে ভেঙে না পড়ে তা নিশ্চিত করা হয়।
বহু বছর ধরে খনির পর টনগুলোকে পর্যটনের আকৃতি করার জন্য যথেষ্ট বড় এবং গভীর হয়ে উঠছে। আজ খনি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র বা সারা বিশ্বের দর্শকীয় আকর্ষণ করে, যারা গোলাপি লবণ উত্তোলনের অন্যতা প্রতিক্রিয়া সম্পর্কে জানতে আসে। খনিটি বিশ্বের বেশিরভাগ হিমালয় গোপন লবণ উত্তোলনের একটি প্রতিক্রিয়া স্থান হিসাবে রয়ে গেছে। খনির প্রতিক্রিয়া সম্পন্ন হওয়ার পর গোলাপি লবণ কাঁচা ব্লক বা গুণমানের রং এবং আকারের মতো আমদানকের ভিত্তিতে সাবধানে বাছাই করা হয়। যে ব্লকগুলি মান পূরণ করে তারপর ট্রাকে লোড করা হয় এবং কারখানায় নিয়ে যাওয়া হয়। যখন গোলাপি লবণ ভর্তি ট্রাকগুলো প্রতিক্রিয়াকরণ কারখানায় পৌঁছায়, তখন কাঁচা লবণের সংস্কৃতি প্রথমে প্রতিক্রিয়া বাছাই করা হয়, পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুত করে ফেলে দেওয়া হয়। সাবধানে বাছাই করা হয়েছে, বড় সুন্দর টুকরোগুলো আলাদা করে রাখা হয়েছে। আমি স্বাচ্ছন্দ্যের জিনিসগুলো এবং বিভিন্ন পণ্যের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ছোট ছোট টুকরোগুলো গুঁড়ো পানি দিয়ে পরিপূর্ণভাবে পরিষ্কার করা হয়। খনি থেকে ময়লা এবং অধ্যাম্য অসাধারণ পরিষ্কার করা হয়। পরিষ্কারের পর চূড়ান্ত পূরণের পর্যায়ের অস্ত্রের বিরুদ্ধে নিশ্চিত করা লবণের ব্লকগুলো টেবিলের বাথ স্টাইলের প্রতিজাত করা এবং বিভিন্ন উৎপাদনের লাইনে পাঠানো হয়। লবণের ব্যতি বা জটিল সাজসজ্জার জিনিসপত্র যে কোনো ব্লক বা মান পূরণ করে না, এই পর্যায়ে ফেলে দেওয়া হয়। হিমালয় টেবিলের লবণ তৈরির জন্য লবণের পাথর তৈরি করা হয় অথবা আধুনিক গ্ল্যান্ডিং সিস্টেমের মাধ্যমে ছোট গ্লেটে পরিণত করা হয়। পরিষ্কার করার পর শুকনো লবণের ব্লকগুলি ছোট ছোট টুকরো করা হয়। এরপর গোলাপি লবণের ব্লকগুলির একটি সিল করা চেম্বারে একটি ট্রাইং ওয়েলেন রাখা হয়। দীর্ঘমেয়াদী সংগ্রহণ এবং ব্যবহারের জন্য সর্বত্র আর্দ্রতা নিশ্চিত করার জন্য লবণের আর্দ্রতা মাত্র 0.2% কমিয়ে আনার জন্য এই শুকানো প্রতিক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর মেশিনটি লবণের দানাগুলিকে আকারে অনুসারে স্কিল করে এবং সৃজনশীলতা করে চূড়ান্ত পণ্যটি বিভিন্ন ও উচ্চমানের তা নিশ্চিত করা যায়। গোলাপি লবণের বিভিন্ন আকারের গুঁড়ো করা হয়, গ্রাহকদের বিভিন্ন চাহিদা পূরণ করতে সাহায্য করে। চূড়ান্ত প্যাকেজিং পর্যায়ে হিমালয়ে গোলাপি লবণ একটি কঠোর মানের পরিদর্শন প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যায়। গুণমান পরীক্ষা করা হয়েছে যে আন্তর্জাতিক বাজারের জন্য সর্বোচ্চ আইনযোগ্য এবং মান পূরণ করে। শুধুমাত্র সেসব ব্যাচ এবং কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের প্যাকেজগুলি অন্য অনুযায়ী অনুমোদিত করা হয় এবং সূক্ষ্ম প্রতিক্রিয়া ধারণ ধাপগুলো অতিক্রম করার পর অবশেষে গ্রাহকের কাছে পৌঁছায়। অভিন্ন দানার আকারের বিশুদ্ধ হিমালয় গোলাপি লবণ প্যাকেজগুলির জন্য প্রস্তুত।
লবণ আগে থেকেই প্রস্তুত ব্যাগ বা পাত্রে এবং বিভিন্ন আকারে রাখা হয় এবং বিভিন্ন হাঁটু পূরণের জন্য অপেক্ষা করে। ব্যক্তিগত গ্রাহক এবং উৎপাদনের ব্যবসায়িক ইউনিট পর্যন্ত গ্রাহকদের ঢল। তারা টেবিলে লবণ হিমালয় গোলাপি লবণ অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা প্রদানকারী স্পঞ্জ তৈরির জন্য জনপ্রিয়। হিমালয় লবণের বাতিগুলো পছন্দের আকারে খোদাই করার পর অথবা লামটেন্ডের নিরাপদে নিশ্চিত করার জন্য বেশ সমতল করার জন্য বিশেষ ক্যালিং মেশিন ব্যবহার করা হয়। এই প্রতিক্রিয়া চলাকালীন জল ব্যবহার করা হয় যাতে অতিরিক্ত তাপ জমা না হয় এবং ধুলো কমানো যায়, যা শ্রমিকদের জন্য আশেপাশের পরিবেশ উপভোগের নিরাপত্তা নিশ্চিত করে। এই সম্পূর্ণ বৈদ্যুতিক উপাদান যেমন লাইট বাল্ব, ওয়ার্কিং মেশিন এবং সার্কিট ইনস্টল করার জন্য স্থান তৈরি করে। সুরক্ষিতভাবে সংযুক্ত করার জন্য কারিগররা সাবধানে পাম্পের নিচে খুব ছোট গর্ত ড্রিল করে রাখে। এই গর্তগুলো ল্যাম্পের ডাকিয়ে বেসের সাথে সংযুক্ত করার ব্যবহার করা হয় যাতে দীর্ঘভাবে দাঁড়িয়ে থাকে এবং নড়াতে না পারে। হিমালয় লবণ উত্তপ্ত হলে নির্গত করে বিশ্বাস করা হয়, যা বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে, চাপ কমাতে, ঘুম উন্নত করতে এবং শক্তির মাত্রা বাড়াতে সাহায্য করে। এই কারণে বিশ্বব্যাপী সুবিধাগুলো কারণের গোলাপি লবণের সোনা এবং স্পাম তৈরি ব্যবহার হয়, বিশেষ করে জাপানে, যেখানে থিলিকলন এবং স্বাস্থ্যসেবা অন্যতম মূল্যবান। তবে অনেক গবেষণার অনুসারে এই গোলাপি লবণের খনিজ পদার্থ খুব বেশি নয়, তাই আপনার নিয়মিত লবণ গ্রহণের এটি কোনো আকৃতি সুবিধা বা স্টেট উপাদান পাওয়ার সম্ভাবনা খুবই কম। পুষ্টির দিক থেকে এটি নিয়ন্ত্রণ লবণের সাথে বেশ মিল এবং স্বাস্থ্য স্বাদ সামুদ্রিক লবণের সাথে বেশ তুলনীয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।